আসসালামু আলাইকুম, it's me Ferdous Ahmed. Welcome to our official channel F and J Brothers. তো গাইস, আমরা প্রতি মাসের নিয়মিত ট্যুরে বাংলাদেশ ট্রাভেলার্সের সঙ্গে আমরা যাচ্ছি। তার ব্যতিক্রমে আজ সাতই সেপ্টেম্বর আমরা তার এই ধারাবাহিকতা আমরা হ্যারমেল নামক একটি দর্শনীয় স্থানে আমরা যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। দীর্ঘ এক ঘন্টা জার্নির পর আমরা একটা সুপার মার্কেটে দাঁড়ালাম। নিত্য প্রয়োজনীয় যা জিনিস আছে তা নিয়ে নিতেছি সবার মতো করে, কারণ ওইখানে অনেক এক্সপেন্সিভ হয়।
পাহাড়ের আঁকাবাঁকা রাস্তার ভিউ উপভোগ করতে করতে নাস্তার সময় হয়ে গেছে, তাই ছোট একটু বিরতি দিয়ে নাস্তা করে নিলাম। লেবাননের পাহাড়ি রাস্তা অসম্ভব সুন্দর হয়ে থাকে, যা আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। দীর্ঘ তিন ঘন্টা জার্নির পর অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্থান হেরমেল। আমরা যেখানে আসছি এটা আল আসি রিভার না, কিন্তু ওইটারই একটা ছোট শাখা।
তো আমরা যেখানে আসার কথা ছিল দুর্ভাগ্যবশত ওইখানে আসতে পারি নাই। তো আমি পানিতে অনেক নামার চেষ্টা করছি কিন্তু নামতে পারিনি, কারণ পানি অনেক ঠান্ডা।
এখানের পানি ভীষণ পরিষ্কার ও ঠান্ডা, অসম্ভব সুন্দর। একটু লং জার্নি ছিল আজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।